আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জ্যোতি স্মল বিজনেসের মিনি ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে আমি কিছু নতুন প্রোডাক্ট আনবক্সিং করব। এগুলো হলো ক্ল ক্লিপ, চায়না থেকে ইম্পোর্ট করা। সো আনবক্স করা স্টার্ট করে দিই। তো এটা কয়েকটা বক্স আছে, জানি না কোনটাতে কি আছে, দেখা যাক। ওকে, একটা ছোট বক্স আছে, এটা হলো ক্ল ক্লিপ হোল্ডার আছে যতদূর সম্ভব, আর একটা বড় বক্স। ক্ল ক্লিপগুলো আসতে মোট দেড় মাসের মতো লাগছে। আরও আগেই আসার কথা ছিল, বাট ফার্স্ট সাপ্লায়ারের কাছে যখন অর্ডার দিয়েছিলাম তখন তারা বেশ কিছুদিন পর অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছে। সো আমাকে নতুন সাপ্লায়ারের কাছে আবার অর্ডার করতে হয়েছে, এই জন্যই পার্সেলটা আসতে দেরি হয়েছে। তাছাড়া ঈদের আগেই চলে আসতো, পরে অর্ডার দেওয়ার কারণে প্রোডাক্টসগুলো আসতে একটু লেট হয়েছে। এত সফট এগুলো, মানে আমি একটু চাইছিলাম যে একটু ডিফারেন্ট টাইপের ক্ল ক্লিপ আনার। এগুলো হলো বানি ক্ল ক্লিপ, অনেক সফট, এগুলো ফার দেওয়া, এই যে ভিতরে ক্ল ক্লিপ। এখন সেকেন্ড বক্স আনবক্স করছি। এটা হলো আমাদের রেক্টাঙ্গুলার ফ্লাফি ক্ল ক্লিপ আছে। ওয়াও, এইগুলো সেম ক্যাটাগরি, জাস্ট এটা হলো রেক্টাঙ্গুলার শেপের। পার্সেলগুলো আগে নামিয়ে নিই, তারপরে আমি দেখাচ্ছি। ফ্লাফি ক্ল ক্লিপের আমাদের তিন ধরনের স্টাইল আছে। একটা হলো সিম্পল যেটা ফ্লাফি ক্ল ক্লিপ, একটা রেক্টাঙ্গুলার, আর একটা হলো বানি। সো এটা হলো বানি ক্ল ক্লিপ। একদম নাম দেওয়াটা আমার সার্থক হয়েছে। এটা যারা যেসব আপুরা হাতে নিবেন মনে হবে যে একদম খরগোশ হাতে নিয়ে আছেন, একদম এতই সফট এটা। এটার চারটা কালার নেওয়া আসা হয়েছে। একটা হলো ব্লাশ কালার, একটা হলো হট পিঙ্ক কালার, আর একটা হলো প্যাস্টেল কালার, আর একটা হলো সাদা কালার। সাদা বলতে এটা একটু অফ হোয়াইট টাইপের কালার। কয়েকটা পিস আনপ্যাক করেছি। এগুলো এত সফট, আমি কি বলবো, এগুলো যারা হাতে নিবেন এত ভালো লাগবে এগুলো। এই সফট খরগোশগুলো মানে ক্ল ক্লিপগুলো আমি এখন সিরিয়াল করবো কালার ওয়াইজ। এটা হলো প্যাস্টেল কালার, এটা হলো হট পিঙ্ক কালার, এটা হলো ব্লাশ কালার, সিরিয়াসলি আমি যে হাতে এগুলো ইয়া করতেছি, মনে হচ্ছে যে আমি খরগোশ টাইপের কিছু একটা ধরে আছি, এত ভালো লাগতেছে। আমাদের বানি ক্ল ক্লিপ, এই যে ভিতরে ক্ল ক্লিপ আছে, এই যে হেয়ারে ইউজ করলে অনেক সফট, এগুলো চুলের জন্য ক্ষতিকর নয়, পরে আরাম পাবেন। টাটা। সো আমাদের রেক্টাঙ্গুলার ফ্লাফি ক্ল ক্লিপের দুই রকমের সাইজ এসেছে, একটা হলো ডাবল এক্সেল সাইজ, একটা হলো এক্সেল সাইজ। এই যে এটা হলো দুইটা সাইজ, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ। টোটাল ছয় থেকে সাতটা কালার হবে। যেমন এটা হলো একটু নুডেড কালারের মধ্যে, লাইলাক কালারের মধ্যে, এটা অফ হোয়াইট এবং একটু গ্রিন কালারের মধ্যে, আউট কালারের মধ্যে, লাইট গ্রিন কালারের মধ্যে, আর পার্পেল কালার, একটা হলো সফট পিঙ্ক অথবা ব্লাশ কালার। তো আমি ভাবলাম ক্ল ক্লিপ হোল্ডারটা একটু অ্যারেঞ্জ করে দেখা যাক ক্ল ক্লিপগুলো ক্ল ক্লিপ হোল্ডারে কেমন লাগছে। সো আমি সেট করে দেখাচ্ছি। টোটাল পনেরোটার মতো কালার আইটেম আছে। ইন ফিউচার আরও বেশি রেসপন্স পেলে আরও কালার নিয়ে আসবো ইনশাল্লাহ। সো আজকে আনবক্সিং ভিডিও এই পর্যন্তই। Thank you আমার ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।